সেদিন বাহিরে প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে। ঝড়ো হাওয়ার কারণে ইভা একটা অপরিচিত বাড়ির সিঁড়ির উপরে সে বসল, যদি ঝড় বৃষ্টির হাত থেকে রক্ষা পাওয়া যায়। এমন সময় অপু রুমের দরজা খুলে বাহিরে তাকাতেই ইভাকে বৃষ্টিতে ভেজা শাড়িতে দেখে অপু অবাক হয়ে গেল। নেশা লাগার মতো ইভার সিল্ক শাড়িতে ভেজা শরীরে অসাধারণ লাগছে। ইভা অপুর দিকে তাকাতেই চমকে উঠে দাঁড়িয়ে গেল। অপু ইভার সামনে এসে বলল, আপনি কে? ইভা আমতা আমতা করে বলল, আমি আসলে বৃষ্টির কারণে এখানে এসে দাঁড়িয়েছিলাম। খুব ভালো করেছেন, আপনার সমস্ত শরীর ভিজে গেছে। আসুন বাসার ভেতরে আসুন, তোয়ালে দিচ্ছি, শরীরটা মুছে নিন, তা না হলে অসুখ বাঁধিয়ে ফেলবেন। ইভা প্রথমে কিছুটা অনীহা দেখালেও অপুর অনুরোধে জোড়াজুড়িতে বাসার ভেতরে যেতে বাধ্য হলো। ড্রয়িং রুমে প্রবেশ করে ইভা অপুকে বলল, আপনি এখানে বসুন, আমি আপনার জন্য একটা তোয়ালে নিয়ে আসছি। বলেই অপু বাসার ভেতরের দিকে চলে গেল। ইভা বাসার চতুর্দিকে তাকিয়ে সোফার উপর বসতে গিয়েও দাঁড়িয়ে গেল, কারণ তার শাড়িটা ভেজা। এদিকে অপু বেডরুমের ভেতর প্রবেশ করে মনের সুখে নাচতে শুরু করলো। মনে মনে বলল, আজ বিনা মেঘে বজ্রপাত শুরু হয়েছে, অনেকদিন পর আমি আজ সুখের সাগরে সাঁতার দিব। ভাবতে ভাবতে ওয়ার্ড্রোপের ড্রয়ার খুলে একটা তোয়ালে হাতে নিয়ে বেডরুম থেকে বের হয়ে গেল। ড্রয়িং রুমে প্রবেশ করে তোয়ালেটা ইভার হাতে দিয়ে বলল, ওইদিকে ওয়াশরুম, আপনার ভেজা শরীর মুছে আসুন। ইভা তোয়ালে হাতে নিয়ে ওয়াশরুমের দিকে পা বাড়াতেই অপু ইভার কোমর হেলে দুলে হেঁটে যাওয়া দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারল না। মন চাইল ইভাকে একটু কোলে তুলে নিতে। উত্তেজিত হয়ে ইভার পিছু নিল। ড্রয়িং রুম থেকে বের হতেই অপুর মনে হলো পেছন থেকে তার স্ত্রী প্রিয়া তাকে ডাক দিয়েছে। পেছন ফিরে তাকাতে দেখলো কেউ ড্রয়িং রুমে নেই। আবার সামনে তাকাতে দেখলো ইভা ওয়াশরুমের ভেতর ঢুকে গেছে। কিন্তু অপুর কানের কাছে ভেসে আসছে প্রিয়ার কর্কশ ভাষায় চেঁচামেচি। অপু চমকে দাঁড়িয়ে গেল, ভয়ে চোখ বড় বড় করে ফেলল। মনে পড়ল সেদিনের কথা। তানিশা, তোমার আপু কোথায়? আপু মার্কেটে গেছে। তার মানে বাসায় তুমি আর আমি? হ্যাঁ, বাসায় আপনি আর আমি। চলো না বেডরুমে গিয়ে একটু গল্প করি। কেন, বারান্দায় দাঁড়িয়ে গল্প করা যায় না? বারান্দায় দাঁড়িয়ে গল্প করা আর বেডরুমে গিয়ে গল্প করার মধ্যে কিন্তু পার্থক্য আছে। কি পার্থক্য আছে সেটা জেনে আমার কোনো লাভ নেই। আপনি আপনার কাজে যান, আমার মন ভালো নেই, একটু বারান্দায় দাঁড়িয়ে আছি। কি হলো, তোমার মন খারাপ? দুলাভাই, আমার মন খারাপ থাকলে আপনার সমস্যা কি? শালিকা, তুমি আমার সাথে এভাবে চটাং চটাং করে কথা বলছো কেন? চলো বেডরুমে চলো, তোমার মন ভালো করে দিচ্ছি। বলেই অপু তানিশাকে কোলে তুলে নিল। তানিশা চমকে উঠে বলল, দুলাভাই আপনি এটা কি করছেন? বারে, তুমি বললে না তোমার মন খারাপ, তোমার মন ভালো করে দিচ্ছি। আমি বুঝতে পারছি আপনার মতলব খারাপ, আপনি আমাকে কোল থেকে নামান। শালিকা, তুমি বুঝতে পারছো না আমার আদর্শ এক ভালোবাসা পেলে তোমার মন ভালো হয়ে যাবে। আমি কিন্তু চিৎকার করব, তাড়াতাড়ি আমাকে কোল থেকে নামান। কোনো লাভ হবে না, বাসায় তুমি আর আমি ছাড়া কেউ নেই। বলি তানিশাকে কোলে নিয়ে হাসতে হাসতে বারান্দা থেকে বের হয়ে গেল। দরজার বাইরে আসতেই অপু চমকে উঠল। দেখতে পেল মেইন দরজা খুলে বাসার ভেতরে প্রবেশ করছে প্রিয়া। তাড়াতাড়ি তানিশাকে কোল থেকে নামিয়ে দিল, কিন্তু তত সময় প্রিয়ার চোখে পড়ে গেল। বড় বড় করে অপুর দিকে তাকিয়ে আছে। তানিশা প্রিয়াকে বলল, দেখ তোর বদমাশ স্বামীর অবস্থা দেখ, আমাকে জোর করে কোলে তুলে নিয়েছে, আমি আর ভুলেও কোনোদিন তোদের বাসায় আসবো না। বলেই হনহন করে সামনে থেকে দরজা খুলে বাসা থেকে বের হয়ে গেল। অপু দৌড়ে এসে প্রিয়ার সামনে দাঁড়িয়ে দুহাত জোর করে অনুনয় বিনয় করে বলল, বিশ্বাস করো আমি কিচ্ছু করিনি, তানিশা মিথ্যা কথা বলছে, ও নিজেই বলল আমাকে কোলে তুলে নিতে, তাই ওকে আমি কোলে তুলে নিয়েছিলাম। প্রিয়া উত্তেজিত হয়ে অপুর কলার ধরে বলল, তোকে আমি ভালো করে চিনি, এর আগেও তুই আমার বান্ধবী মনিকে কোলে তুলে নিয়েছিলি, তোর মেয়ে মানুষ দেখলেই শরীরে সুরসুরি জাগে, কোলে তুলে নিতে ইচ্ছা করে। কেন রে, আমার মতো সুন্দরী একটা বউ দিয়ে কি তোর পোষায় না?
এখন তুই আমাকে কোলে তুলে নিবি বলেই অপুর কলার ছেড়ে দিল। অপু ভয়ে কাঁপা কাঁপা গলায় বলল, প্লিজ আজকের মতো আমাকে তুমি ক্ষমা করে দাও, আর কোনো দিন কাউকে কোলে তুলে নিব না। আজকে তুই সারা দিন আমাকে কোলে তুলে রাখবি, কোলে তুলে সারা বাসা ঘুরবি, তাড়াতাড়ি আমাকে কোলে তোল। অপু কি করবে বুঝতে পারছে না। প্রিয়ার হুমকি ধামকিতে বাধ্য হয়ে কোলে তুলে নিতে চেষ্টা করছে, কিন্তু পারছে না। প্রিয়া ধমক দিচ্ছে, অপুর ভয়ে শরীরের শক্তিই পাচ্ছে না, কিভাবে কোলে তুলবে। আবারও প্রিয়া অপুকে ধমক দিল। অপু আবার চমকে উঠল, মনে মনে বলল, এখন কি করব? মন তো চাইছে এই মেয়েটাকে একটু কোলে তুলি, একটু আদর করি। কতদিন আমি প্রেম যমুনায় সাঁতার কাটি না। প্রিয়া অসুস্থ, 9 মাসের গর্ভবতী, আজকে 4 মাস যাবৎ বাবার বাড়িতে পড়ে আছে। আমার কষ্টটা আমি কাউকে বোঝাতে পারি না। আজকে আমি কারো কথাই শুনবো না। আজকে আমি ওই তুলতুলে নরম মেয়েটাকে কোলে তুলবো, কোলে তুলে নিয়ে বিছানায় যাব। এমন সময় খেয়াল করলো ইভা ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হয়েছে। অপু নয় ছয় না ভেবে দৌড়ে ওয়াশরুমের দিকে চলে গেল। ইভার সামনে পা বাড়াতে আছাড় খেয়ে ধপাস করে ওয়াশরুমের সামনে পড়ে গেল। প্রচন্ড কোমরে ব্যথা পেল। হাত কোমরে দিয়ে ব্যথায় কাতরাতে কাতরাতে উঠতে যাবে, ব্যথায় উঠতে পারছে না। অপু দৌড়ে এসে ইভার পাশে বসে অস্থির হয়ে বলল, আহা, কিভাবে পড়লেন? হয়তো পানি ছিল, পানিতে আছাড় খেয়ে পড়েছি, এখনো কোমরে প্রচন্ড ব্যথা লাগছে, উঠতে পারছি না। অপু মনে মনে বলল, এই তো সুযোগ, এখন কোলে তুলতে আর কোনো সমস্যা হবে না। তারপর বিছানা পর্যন্ত কোলে করে নিতে পারলেই আমার 16 কলা পূর্ণ হবে। ভাবতে ভাবতে খুশি মনে বলল, তাহলে আমি আপনাকে কোলে তুলে বেডরুমে নিয়ে যাই। ইভা মাথা নাড়িয়ে বলল, ঠিক আছে চলুন। অপু ভীষণ খুশি হয়ে গেল। হাত বাড়িয়ে ইভাকে কোলে তুলতে যাবে, তখনই কানের কাছে প্রিয়ার হুঙ্কার বেজে উঠল, খবরদার অপু। চমকে উঠে অপু ফ্লোরে বসে পড়ল। ভালো করে বাসার চতুর্দিকে তাকালো, কিন্তু কোথাও কেউ নেই। আবারও অপুর মনে হলো প্রিয়া তাকে শাসিয়ে বলছে, খবরদার, ওকে যদি কোলে নাও তাহলে সেদিনের মতো অবস্থা করে ছাড়বো। অপু চমকে উঠল। ইভা অপুর অবস্থা দেখে অবাক হয়ে তাকিয়ে রইল। আর অপুর মনে পড়ল সেদিনের কথা। পাঁচতলার ফ্ল্যাটের ইমা বিল্ডিং এর লিফট নষ্ট হওয়ার কারণে সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরে উঠছে। প্রেশারের রোগী হবার কারণে ভীষণ কষ্ট হচ্ছিল, তাই ধপাস করে সিঁড়ির উপর বসে পড়ল। এমন সময় অপু উপরতলা থেকে নিচতলার দিকে নামছিল। ইমার এমন অবস্থা দেখে পাশে বসে জানতে চাইল, ভাবি কি হয়েছে, আপনি এভাবে হাঁপাচ্ছেন কেন? ইমা হাঁপাতে হাঁপাতে বলল, ভাই এমনিতেই শরীরটা খুব অসুস্থ, তার উপর সিঁড়ি বেয়ে উপরে উঠেছি, খুব অসুস্থ লাগছে, আপনি কি আমাকে একটু বাসার মধ্যে দিয়ে আসবেন? অপু হাত ধরে বলল, আস্তে আস্তে উঠুন, আমি আপনাকে বাসায় দিয়ে আসছি। না ভাই, আমি দাঁড়াতে পারবো না, আমার ভীষণ কষ্ট হচ্ছে, আপনি কি আমাকে একটু কোলে তুলে দিয়ে আসতে পারবেন? অপু নয় ছয় না ভেবে ইমাকে কোলে তুলতে যাবে, এমন সময় দেখতে পেল প্রিয়া এসে সামনে দাঁড়িয়ে গেল। তার দুটি চোখে যেন আগুন ঝরছে। অপুর মনে পড়ে গেল কিছুদিন আগের কথা, তানিশাকে কোলে নেওয়ার কারণে কতটুকু হেনস্থার শিকার হতে হয়েছিল। আস্তে করে হাতটা সরিয়ে নিল। প্রিয়া বলল, ভাবিকে কোলে তোলো। না না, আমি কোলে তুলতে পারবো না, আর আমার অতটা শক্তিও নেই। তুমি পারবে, ভাবিকে কোলে তোলো। বললাম তো আমি পারবো না, তার চেয়ে বরং তুমি একটু ধরো, আমিও এ পাশ থেকে ধরি, ভাবিকে আস্তে আস্তে তার বাসায় দিয়ে আসি। তা হবে না, ভাবিকে কোলে তুলে তুমি তার বাসায় দিয়ে আসবে। বললাম তো আমি পারবো না। ইমা বলল, ভাই মনে হয় সত্যি আমাকে কোলে তুলতে পারবে না, তার চেয়ে একটু সময় রেস্ট নিয়ে আস্তে আস্তে বাসায় যাব। না ভাবি, ও আপনার চেয়েও অনেক বড় কিছু কোলে নিতে পারে, নাও কোলে নাও। অপু বুঝতে পারল প্রিয়া প্রচন্ড রেগে আছে, যে কোনো সময় বোম ব্লাস্ট হতে পারে, তাই ইশারায় অনুনয় বিনয় করতে লাগলো। কিন্তু প্রিয়ার মন বলল না, বাধ্য হয়ে ইমা ভাবিকে কোলে তুলতে যাবে। কিন্তু অপু ভয়ে কোলে তুলতে পারছে না, সারা শরীর তার কাঁপছে। অপু ভয়ে তখন কাঁপছিল। ইভা অবাক হয়ে জানতে চাইল, আপনার কি হয়েছে, আপনি কি ভাবছেন? অপু চমকে উঠে বলল, না না, কিছু হয়নি। কই, আমাকে কোলে তুলে নিবেন না? না না, আমি আপনাকে কোলে তুলে নিতে পারবো না। বলেই অপু বসা থেকে উঠে দাঁড়িয়ে গেল। ইভা অপুর আচরণ দেখে অবাক হয়ে মনে মনে বলল, মাথায় কি কোনো সমস্যা আছে? এমন সময় অপুর মোবাইলের রিংটোন বেজে উঠল। অপু কলটা রিসিভ করতেই অপর প্রান্ত থেকে অপুর শ্বশুর মমিন খান বলল, জামাই বাবাজি, তুমি কন্যা সন্তানের বাবা হয়েছ, তাড়াতাড়ি আমার বাড়িতে চলে এসো, তোমার মেয়ে তো তোমার কোলে ওঠার জন্য লাফালাফি করছে। কথাটি শোনা মাত্র অপুর পৃথিবী জুড়ে যেন আনন্দের বন্যা বয়ে গেল। অপুর মনে হলো যেন অতীতের সব কথা সে ভুলে গেছে। এখন তার কানের কাছে শুধু একটা কথাই বাজছে, তোমার মেয়ে তো তোমার কোলে ওঠার জন্য লাফালাফি করছে। প্রিয় ভিউয়ার্স, সবচেয়ে বড় নিয়ামত সন্তানের কাছে তার বাবা মা, আর মা বাবার কাছে সবচেয়ে প্রিয় হলো তার সন্তান। হয়তো সন্তানের কথাটা শুনে অপুর সমস্ত মনোভাব পরিপূর্ণ হয়ে গেল, বদলে গেল তার পৃথিবীটা। গল্পটি কাল্পনিক, বাস্তবতা ভিন্ন, কিন্তু এমনটা কি হতে পারে না? গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, পরিচালনায় মোশাররফ হোসেন মৃদুল, চিত্রগ্রহণ ইফতি হোসেন ও সম্পাদনায় আলমগীর।